ডোমজুড়ের পাকুরিয়ায় জাতীয় সড়কে ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত 20 থেকে 25 জন। হাওড়ার ডোমজুড়ের পাকুরিয়া এলাকায় 16 নম্বর জাতীয় সড়কে দুটি বাসের সংঘর্ষে আহত হয়েছেন প্রায় 20 থেকে 25 জন যাত্রী। শনিবার সকালে ডানলপ থেকে পাঁচলাগামী 79 নম্বর বাসটিকে পেছন থেকে ধাক্কা মারে দীঘাগামী একটি বেসরকারি বাস। জানা গেছে, খেতুয়া কলকাতা রুটের এই বাসটি দীঘার দিকে যাচ্ছিল। সংঘর্ষের তীব্রতায় ডানলপগামী বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশে একটি কারখানার পাঁচিল ভেঙে ঢুকে যায়। দুর্ঘটনায় দুটি বাসের একাধিক যাত্রী আহত হন। আহতদের দ্রুত উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে সকলেই চিকিৎসাধীন। দুর্ঘটনার পর দুটি বাসকে আটক করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে ডোমজুড় থানার পুলিশ এবং নিবরা ট্রাফিক পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যান চলাচল স্বাভাবিক করা হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
এখন থেকে মিনিট 20-25 আগে ঘটনাটা ঘটেছে। দুটো বাস একই রুটে আসছিল। হঠাৎ করে ওই 79 বাস কোনো কারণে হয়তো দাঁড়িয়ে গেছিল, তার পিছন থেকে এসে দীঘার বাসটা ধাক্কা মারে। 79 বাসের কয়েকজন আহত হয়েছে, ওদেরকে আমরা হসপিটালে পাঠিয়ে দিয়েছি। রাস্তা এই মুহূর্তে বাস দুটোকে সরিয়ে দেওয়া হয়েছে, রাস্তা নর্মাল হচ্ছে।
এটা কি ওভার স্পিডিং এর জন্য হয়েছে নাকি?
ওভার স্পিডিং এর জন্য হয়নি, তো কোনো কারণে হয়তো 79 বাস দাঁড়িয়ে গেছিল, তো পিছন থেকে এসে ধাক্কা মেরেছে। রিয়েল রিজনটা এখন আমরা পাইনি, আমরা চেষ্টা করছি জানার।
কি বাসকে আটক করা হয়েছে?
দুটো বাসকেই আটকানো হয়েছে। 79 বাসটাকে ধাক্কা যেহেতু দীঘার বাসটা মেরেছে, 79 বাসটা বেশি ড্যামেজ হয়েছে। দুটো বাসকেই আটকানো হয়েছে, থানাও এসছে। পরবর্তী স্টেপ যেগুলো নেওয়ার আমরা নিচ্ছি।
16 নম্বর জাতীয় সড়কে একটু যানজট সৃষ্টি হয়েছে?
সামান্য কিছু সময়ের জন্য হয়েছিল, কিন্তু আমরা বাসটাকে রিকভারি করে নেওয়ার পরে আস্তে আস্তে নর্মাল হয়েছে।
স্যার, আপনার নাম আটে?
আমি ACP traffic 3, Howrah commissioner.